Ruma Bazar বান্দরবানের রুমা উপজেলায় পাহাড়ি বম সম্প্রদায়ের একটি স্থানীয় বাজার, যা আদিবাসীদের ঐতিহ্য ও জীবনধারার অংশ হিসাবে জড়িয়ে রয়েছে। সেই সাথে বাংলাদেশের এমন একটি বাজার, যেই বাজারে শুক্র শনিবার ব্যতীত সূর্যোদয়ের পর কোনো মানুষ তো নয়, এমনকি কোনো পশু পাখিরও দেখা মেলে না এই বাজারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, বান্দরবান থেকে বলছি। যে যেখান থেকে বসে ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম বান্দরবান ভ্রমণ সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে। আপনাদেরকে সাথে নিয়ে বান্দরবান জেলাটি ঘুরে দেখি এবং সকল ডিটেলস এবং তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বান্দরবানের একটি অন্যতম উপজেলা হচ্ছে রুমা উপজেলা, যা বর্তমানে প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসু মানুষদের কাছে আপন রূপের মহিমায় ব্যাপক জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। বান্দরবান জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব মাত্র 43 কিলোমিটার। এই উপজেলার উত্তরে রয়েছে রোয়াংছড়ি উপজেলা, দক্ষিণে থানচি উপজেলা, পূর্বে রাঙামাটি জেলা এবং পশ্চিমে বান্দরবান সদর উপজেলা ও লাওয়া উপজেলা অবস্থিত। এই ভ্রমণে আমাদের প্রথম গন্তব্য ছিল মিলনছড়ি। প্রকৃতির রঙে রাঙা বান্দরবান শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে সবুজের কোলে অবস্থিত মিলনছড়ি। পাহাড়ি রাস্তা, দিগন্তজোড়া সবুজ আর সাঙ্গু নদীর মোহনায় সৌন্দর্য যেন কল্পনায় আঁকা এক নান্দনিক তৈলচিত্র। যদি বান্দরবনের শৈলপ্রপাত, নীলগিরি, কেওক্রাডং অথবা চিম্বুক পাহাড় আপনার ভ্রমণ তালিকায় থাকে, তবে মিলনছড়ি দেখার জন্য আলাদাভাবে ভাবনার প্রয়োজন নেই। যাত্রাপথে সাময়িক বিরতি দিয়েই উপভোগ করতে পারেন এই মিলনছড়ির সৌন্দর্য। আমরা এখন রওনা দিচ্ছি রুমা বাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে সরাসরি বাসে বান্দরবান যাওয়া যায়। ঢাকার বিভিন্ন জায়গা থেকে Shyamoli, Saudia, S Alam, Unique, Saint Martin পরিবহন ও হানিফ পরিবহন ইত্যাদি পরিবহনের বাস বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এইসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি 800 থেকে 900 এবং এসি বাসের ভাড়া 1200 থেকে 1800 টাকা।
এটা রেয়ার ফল, এটা পাওয়া যায় না বাংলাদেশে এখন আর।
আশেপাশে নাই।
এটা নরম করে খাওয়া লাগবে। আচ্ছা, নরম করে পরে মুখে দিয়ে দেবেন। হ্যাঁ, মুখে দিয়ে দেবেন সরাসরি।
বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি, বাইক অথবা সিএনজি যোগে চলে যেতে পারেন রুমা বাজার। বান্দরবান থেকে মাত্র 42 কিলোমিটার দূরে 1.5 ঘন্টার রাস্তায় আপনারা চলে যেতে পারেন রুমা বাজারে। আর রুমা বাজারে যাওয়ার পথে পথিমধ্যে রয়েছে পুলিশ চেকপোস্ট। এই পুলিশ চেকপোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনার ভোটার আইডি কার্ড চেক করে সকল ইনফরমেশন তথ্য দিয়ে তারপরে ফর্ম ফিল আপ করে আপনাকে চলে যেতে হবে রুমা বাজারের উদ্দেশ্যে। এটা হলো ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার। এখান থেকেই মূলত সকল ধরনের পারমিশন নিয়ে আপনি রুমা বাজার হয়ে বগা লেক, তারপরে কেওক্রাডং যেতে পারবেন। বিভিন্ন স্লটে করে এই গাড়িগুলো যখন একসাথে জমা হয় তখন আর্মিরা একসাথে পারমিশন দেয়, তারপরে গাড়ি ছাড়ে। বেশ অনেকক্ষণ আমরা এখানে আটকে ছিলাম, প্রায় আধা ঘন্টার মতো। তো এই টাইমটাতে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর বাচ্চাদের জন্য একটা ছাত্রাবাস রয়েছে। এটা মূলত স্কুল কাম ছাত্রাবাস। প্রায় 30 মিনিটের মধ্যে আমরা আমাদের পারমিশনটা নিয়ে তারপরে চলে যাচ্ছি এখন। আর এখান থেকে আমাদের আজকের মূল গন্তব্য শুরু হবে রুমা বাজার। রুমা বাজার সমুদ্রপৃষ্ঠ থেকে 1200 ফুট উচ্চতায় অবস্থিত। এ বাজারের মূল বৈশিষ্ট্য হচ্ছে আদিবাসীদের জুমের সকল ধরনের তরি তরকারি, শাকসবজি সকল কিছু এই বাজারে পাওয়া যায়। কথা বলতে বলতে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্বোচ্চতার পাহাড়ি বাজার, সেটা হলো রুমা বাজারে। আর এখান থেকেই সকল ট্যুরিস্টকে ট্যুরিস্ট গাইড নিয়ে তারপরে চলে যেতে হবে বগা লেক এবং কেওক্রাডংয়ে। এই বাজারে আদিবাসীদের জুমের চাষ করা সকল শাকসবজি এবং সকল কিছুই অনেক কম দামে পাওয়া যায়। এখন প্রায় দুপুর 1টা, আমরা রুমা বাজারে রয়েছি। এখানে প্রায় 2 ঘন্টার মতো আমরা স্টে করব, তারপরে চলে যাব বগা লেকে। পুরো বাজারটা এই সময় মাঝখানে ঘুরে দেখছিলাম এবং সর্বশেষে আমরা এখান থেকে দুপুরে লাঞ্চ করে তারপরে চলে যাব। জুমে চাষকৃত সকল শাকসবজি আমাদের যে বাঙালিদের যে শাকসবজি, চাষের শাকসবজি, সেগুলো থেকে অনেকটাই লম্বা সাইজের হয়। এই বাজারে সতর্কতা এবং সকল ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য সর্বক্ষণ বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবি পাহারায় টহলে থাকে। আমরা বাজারটা ঘুরে দেখছিলাম আর পুরো বাজারটা জুড়ে বিজিবির বিভিন্ন সদস্যরা দেখলাম যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই এলাকাটা যেহেতু খুবই রেস্ট্রিক্টেড একটা এলাকা, তাই সবসময় কঠোর নিরাপত্তার জন্য ওনাদেরকে মোতায়েন করা হয়েছে। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম মোটামুটি শুক্র এবং শনিবার ব্যতীত সপ্তাহে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই পুরো বাজারটা বিকাল 5টার পর একেবারেই খালি হয়ে যায়। কোনো মানুষজন কেউ থাকে না, দোকানপাট সব বন্ধ হয়ে যায়। যেহেতু এই এলাকাগুলোতে উগ্রপন্থীরা অনেক বেশি পরিমাণে প্রেশার ক্রিয়েট করছে বর্তমানে, তো ওনারা খুবই সচেতনভাবে এই জিনিসগুলো হ্যান্ডেল করে।
ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখন যে বাজারের যে চিত্রটা দেখা যাচ্ছে সেটা দেখা যাবে যে আজকে যেহেতু শুক্রবার, শনিবার বিকালের পর থেকে এই চিত্রটা আর থাকবে না। পুরো বাজারটা একেবারে বন্ধ হয়ে থাকবে আর বাঙালিরা চলাচলই করবে না এখানে। আমরা এখানে একটা দিদির দোকানে এসেছি। তো দিদির দোকানে কিছু থামি ছিল আর কিছু হ্যান্ডমেড ব্যাগ ছিল। আমরা ওদের যে হচ্ছে তাঁত হচ্ছে তাতে থ্রি পিস খুঁজছিলাম, তো কোনো ধরনের থ্রি পিস পেলাম না। এখন শেষ স্লটের কিছু চাঁদের গাড়ি আসছে। এই স্লটটা শেষ হলেই আর কোনো গাড়ি ঢুকতে দেওয়া হবে না। 3টার পরে অ্যাকচুয়ালি এই রুমা বাজারে কোনো ধরনের চাঁদের গাড়ি ঢুকতে দেওয়া হয় না। তো তারপরে পরের দিন আবার ঢুকতে দেওয়া হয়।
এই দিনগুলোতেই যায়। লেবুগুলো একদম পেকে গেছে।
বাজারে মোটামুটি সবকিছুই রয়েছে, ঘুরে ঘুরে দেখছিলাম। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাজারে মোটামুটি 3টা হোটেল রয়েছে, তার মধ্যে মুসলিম হোটেল হচ্ছে এই একটা। এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো আমরা চলে গেলাম সাঙ্গু নদীর ঘাটে। তো এই ঘাটটা একবারে বাজারের সাথে লাগোয়া। তো অনেক উপজাতিরা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পাড়ায় বসবাস করেন তারা এই সাঙ্গু নদীর ঘাট দিয়ে নদী পথে করে এই বাজারে আসে। সাপ্তাহিক হাটবারগুলোতে এই নদী পথে প্রচুর পরিমাণে মানুষের জনসমাগম লেগেই থাকে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।